আমাদের পণ্যের কোয়ালিটি আপনি হাতে ধরে যাচাই বাছাই করে বুঝতে পারবেন অন্যদের বোরখার কোয়ালিটি এবং আমাদের বোরখার কোয়ালিটির পার্থক্যটা আসলে কোথায়। প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটির বোরখাগুলি যদি আপনি পারচেস করতে চান তাহলে আপনি আমাদের কাছ থেকেই পাবেন ইনশাল্লাহ। বেস্ট এবং ইউনিক এবং খুবই গ্লেসি আউটলুকের বোরখাগুলি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি আজকে আপনাদের মরিয়ম সেটের কম্বো প্যাকেজগুলো দেখাবো ইনশাল্লাহ। এটি কিন্তু আপনার প্রত্যেকটি পার্ট চেরি কাপড় হবে, ফেব্রিকের কোয়ালিটি আপনি হাতে ধরলে বুঝবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি পার্ট দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। প্রথমে দেখাচ্ছি মরিয়ম সেট। এটি হচ্ছে মরিয়ম বোরকা সেট, দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি ঘের হবে। ঘের একদম আপনি ফিতা দিয়ে হাতে ধরে মেপে দেখে নিতে পারবেন। কিন্তু আমরা ভিডিওতে যেমন বলি কথা এবং কাজে অবশ্যই সেম থাকবে। যদি কথা কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমি আপনাকে ঘের দেখাচ্ছি, ঘের কিন্তু আপনার চারশো ইঞ্চি হবে, অনেক লং হবে ইনশাল্লাহ, অনেক লং হবে কিন্তু। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ ঘেরটি এবং শোল্ডারের যে কাজটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ঘেরটি শুরু হয়েছে কিন্তু শোল্ডারের নিচ থেকে, একদম নিচ থেকে শুরু হয়েছে এবং চারশো ইঞ্চি হবে। চারশো ইঞ্চি ঘের, একদম চারশো ইঞ্চি। আর স্লিভসের পোর্শনটি দেখতে পাচ্ছেন, স্লিভসে কিন্তু আমরা খুবই চমৎকার ডিজাইনের দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার হাতের এখানে শার্ট হাতা থাকবে, হাতের এখানে তিনটা বাটন দিয়েছি, খুবই ইউনিক হবে কিন্তু। আর বুকের পোর্শনে কিন্তু আমরা উন্নত মানের জিপার দিয়েছি, দেখতে পাচ্ছেন জিপার দেওয়া থাকবে, খুবই উন্নত মানের জিপার হবে। লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। এর সাথে আপনার ওড়না হিজাব থাকবে এবং অ্যারাবিয়ান নিকাবটি অবশ্যই আপনি ফ্রি পাবেন। আমি আপনাকে অ্যারাবিয়ান নিকাব এবং ওড়না হিজাবের পার্টটি দেখিয়ে দিচ্ছি। ওড়না হিজাব কিন্তু আপনার নব্বই ইঞ্চি থাকবে এবং ফুল কাভারেজ হবে, একদম অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়েছে ফেব্রিকটি এবং দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছে, কিন্তু অনেক লং হবে কিন্তু এবং অরিজিনাল দুবাই চেরি হবে কিন্তু। আপনাকে আমি আপনার ফেব্রিকের কোয়ালিটি আপনি সামনে থেকে দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক হবে কিন্তু। আপনি অ্যারাবিয়ান মেকআপটি এর সাথে আপনি ফ্রি হিসাবে পাবেন মাত্র দুই হাজার একশো টাকায় আপনি আমাদের কাছ থেকে মরিয়ম সেটটি পারচেস করতে পারবেন। মরিয়ম ভার্সন টু কিন্তু আপনার দুইটি থাকবে, একটি হবে আপনার প্লাজো হাতা থাকবে এবং একটি শার্ট হাতা থাকবে। শার্ট হাতাতে আপনি চাইলে দুইটা একই দাম আপনি আপনার মন মতো পারচেস করতে পারবেন কিন্তু। আমি দেখাচ্ছি, এটি হচ্ছে প্লাজো হাতা এবং এটি হচ্ছে শার্ট হাতা থাকবে। দেখতে পাচ্ছেন প্লাজো হাতাটি, প্লাজো হাতার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার খুবই চমৎকার ডিজাইন দিয়েছে কিন্তু, খুবই গ্লেসি আউটলুক হবে। ঘের হবে চারশো ইঞ্চি, একদম চারশো ইঞ্চি ঘেরে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু, একদম চারশো ইঞ্চি থাকবে। আর মাঝখানে যে পোর্শনে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু গোল্ডেন কালারের দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালারের কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এর সাথে অন্য হিসাবেও কিন্তু অংশতে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক করা থাকবে। ঘেরটি শুরু হয়েছে দেখতে পাচ্ছেন শোল্ডারের নিচ থেকে। ভার্সন টুর সাথে কিন্তু আপনি উন্না হিজাব পাবেন। উন্না হিজাবের এখানে কিন্তু আমরা দুই পাশে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা দিয়েছি, চেরি কাপড়ের উপরে হিট জেনারেট করে স্টোন ওয়ার্ক করা থাকবে।
মরিয়ম ভার্সন টুর সাথে কিন্তু আপনি অ্যারাবিয়ান নেকাবটি অবশ্যই ফ্রি পাবেন। এখন আপনাদেরকে আমি ষাট হাতার অংশটি দেখাচ্ছি। এটা হচ্ছে মরিয়ম ভার্সন টুর ষাট হাতার অংশটি, দেখতে পাচ্ছেন ষাট হাতার যে অংশটি, ষাট হাতাতে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর আউটলুক দিয়েছি। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আর সামনে যে পোর্শনে আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের পোর্শনটা কতটা গ্লেসি আউটলুক দিয়েছে, কিন্তু খুবই চমৎকার হবে, কিন্তু খুবই ইউনিক হবে। লং হবে চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। মাত্র বাইশশো টাকায় আপনি আমাদের বোরখাগুলি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি দেখাচ্ছি Mariam version three. Mariam version three যারা অনেক মা বোন আছেন যারা এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইনের বোরখা সেট দেখে থাকেন এবং পারচেস করতে চান কিন্তু বাজারে এবং কোথাও মন মতো পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে আপনি মরিয়ম ভার্সন থ্রি পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং গ্লেসি আউটলুক হবে। কিন্তু আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, প্রত্যেকটি পার্টি কিন্তু আমরা এমব্রয়ডারি পোর্শন দিয়েছি। প্রথমেই ইনারের অংশটি দেখাচ্ছি আপনাকে। ইনারের এমব্রয়ডারি ওয়ার্কটি একদম নিচ পর্যন্ত দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম লং, একদম নিচ পর্যন্ত থাকবে। আর চমৎকার ডিজাইন হবে কিন্তু, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন হবে। আর স্লিভসের পোর্শনে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, স্ন্যাপ বাটন দিয়েছি, শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। লং হবে চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। ঘেরটি আপনাকে দেখাচ্ছি, ঘের কিন্তু একদম চারশো ইঞ্চি হবে, একদম চারশো ইঞ্চি। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি ঘের, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি ঘের, একদম চারশো ইঞ্চি ঘেরে আপনি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু আমাদের বোরখাগুলো পারচেস করতে পারবেন। আর এর সাথে কিন্তু অবশ্যই অ্যারাবিক মেকআপটি থাকছে, এটিও আপনি ফ্রি পাবেন। মাত্র একশো টাকা বেশি দিয়ে আপনি মরিয়ম ভার্সন থ্রি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তেইশশো টাকায় আপনি আমাদের বোরখাগুলি পারচেস করবেন। এমব্রয়ডারি ওয়ার্কে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর মরিয়ম ভার্সন থ্রির সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের এই পোর্শনে আপনাকে আমি দেখাচ্ছি, ওড়না হিজাবের পোর্শনে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং নব্বই ইঞ্চি লং ওড়না হিজাবটি হবে। দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি লং ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবের এই পোর্শনে কিন্তু এমব্রয়ডারি থাকবে, কিন্তু ফুল কাভারেজ হবে এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়ই আমরা কিন্তু ব্যবহার করেছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের বোরখাগুলো অর্ডার করতে পারবেন। ফুল সেট মাত্র তেইশশো টাকায়।